A S Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম বলো?
জি, যা বলছে আমি নিজেও বুঝিনি।
তুমি নাম বলো, তোমার নাম?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ তামজিদুল আলম ইমন।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে কোটবাড়ি।
কোটবাড়ি। তো তুমি সমস্যা কি নিয়ে আসছো? তোমার সমস্যাটা কি?
বেসিক্যালি হচ্ছে আমি যখন ঘুমিয়েছিলাম, ঘুমাতে পরের দিন সকালে উঠছি আমার ঘাড়ে ব্যথা।
ঘাড়ে ব্যথা। ঘাড়ে ব্যথা থেকে এখন হাতে ব্যথা হয় না, হাত ঝিমঝিম করে, ভারী হয়ে যায়।
না, হাতে ব্যথা, হাত ঝিমঝিম করে। হ্যাঁ।
হাতে আঙ্গুল গুনার শক্তি কমে গেছে।
না, এটা ঠিক আছে।
হ্যাঁ, আঙ্গুল যে আঙ্গুল অবশ আছে, দুইটা আঙ্গুল অবশ আছে।
হ্যাঁ, আঙ্গুল অবশ আছে। হ্যাঁ, এই দুইটা।
আচ্ছা, দুইটা আঙ্গুল অবশ আছে। সে যায় এখানে। নাজমুল সাহেব অনেক ভালো ডাক্তার, কিন্তু সমস্যা হচ্ছে এই রোগের চিকিৎসা ওনার কাছে নাই। উনি যেখানে এমআরআই করেন, এমআরআইতে বলা হয়েছে C4-5, C6 5-6 এবং C6-7 lips. এটাকে সাধারণত ওনাদের বাসায় কিছুদিন ওষুধপত্র খাওয়ানোর পরে যখন হয় না, তখন বলবে যে অপারেশন করেন, নাট বোল্ট লাগান, এখানে নাট বোল্ট লাগাই দেন, এটা আর হবে না। আচ্ছা, ওনারা যান এখানে, ওনারা এখানে যান, ওনারা স্কোয়ার হাসপাতালে যান। আচ্ছা, যাওয়ার পর এখন অনেকেরই প্রশ্ন থাকে যে আপনি এমআরআই রিপোর্ট না দেখে কিভাবে বলেন যে এমআরআই প্লেটটা না দেখে কিভাবে বলেন যে তার সার্ভাইকেল পিএলআইডি। এখন ওনার সার্ভাইকেল সমস্যা দেখতে যাইয়া আমরা দেখি যে তার লাম্বারও একটু সমস্যা আছে। এই যে তার লাম্বারে এই দুইটা ডিস্ক একটু খারাপ আছে, সার্ভাইকেল তো আছেই। তা আমরা এই সমস্ত রিপোর্ট একেবারে বিশ্বাস করি না। আমরা আমাদের এখানে আসার পরে আমরা এই রিপোর্টগুলোকে ফেলে দিই, যে বলি যে না, এইসব রিপোর্টের আমাদের দরকার নাই, আপনারা আমাদেরকে খারাপভাবে নেন অথবা ভালোভাবে নেন, আমাদের কিছু করার নেই। আমাদের ভিডিও দেখেন বা না দেখেন, আমরা এই রিপোর্টগুলো আজকের পরে ফেলে দিব, আর নিব না। আসো তুমি এখানে আসো। আমরা সব সময় ফিজিক্যাল টেস্টে বিশ্বাসী। শো আরো পিছিয়ে যাও, হ্যাঁ, একটু একটু পা তোলো, এই দেখো, তার বয়স মাত্র কত?
17।
17। তার পাটা এখানে থেমে গেছে। আবার এই পাটাকে যদি এভাবে ধরি আমরা ঘুরাই, তাহলে এখানে ঘুরে না, এখানে আটকে গেছে।
জি।
এই যে গোড়ালি ঘুরে, হাঁটু ঘুরে, কিন্তু HIP JOINT ঘুরে না। আবার এটা তোলো, এই যে এটাও এখানে থেমে গেছে। তো থেমে যাওয়ার ফলে এখন আমরা যখন এটাকে এদিকে ঘুরাই, এটা হাঁটু ঘুরে, গোড়ালি ঘুরে, এখানে ঘুরে না। তো কী রে ভাই, আপনারা এতগুলা রিপোর্ট করলেন, এতগুলা পরীক্ষা করলেন, তো এই পরীক্ষার মাঝখানে এখানে একটা সিটি স্ক্যান করলে রোগীর বাপের নাইলে 2000 টাকা বেশি খরচ হইত, এর বেশি তো খরচ হইত না নাকি?
জি।
তো এই 2000 টাকা খরচ করলে এখানে যখন ঠিক চলে না, তখন মেরুদণ্ড এইভাবে কম্পন করে। আমাদের মেরুদণ্ডটাকে শক্ত করে ধরে রাখার জন্য আল্লাহ তাআলা অনেকগুলো পেশি দিয়েছেন। সেই পেশিগুলো করে কি মেরুদণ্ডটাকে সোজা রাখার চেষ্টা করে, কারণ মানুষের চালিকা শক্তি হচ্ছে মেরুদণ্ড। তো এই পর মেরুদণ্ড যখন সোজা রাখতে পারে না, শক্ত করে ধরে রাখতে পারে না, তখন ডিস্ক কোমরে ছেড়ে দেয়, ডিস্ক ঘাড়ে ছেড়ে দেয়, বিভিন্ন জায়গায় ডিস্ক ছেড়ে দেয়। তো এইটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে সে কখনো স্টেরয়েড ওষুধ খাইছে, অনেকগুলো স্টেরয়েড খাইছে, যার কারণে এটা এখানে লালা শুকিয়ে গেছে, এটা ফুলে গেছে, ফুলে দিয়ে লালাটা বেরিয়ে গেছে। এখন কার্টিলেজটা খেয়ে ফেললে সে হিপ জয়েন্টে গোড়ায় ভেঙে আক্রান্ত হয়ে যাবে। ভাগ্য ভালো, সে তার আগে আমার কাছে এসে পৌঁছেছে। তাই আমরা তার চিকিৎসা একটু পরে শুরু করব। আমরা আজকেই তার প্রথম সেশন চিকিৎসা দিই অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে। আমরা Cairo adjustment, Cairo physical treatment এবং কায়রোথেরাপি, এই তিনটার আওতায় তার চিকিৎসা করেছি, ঘাড়ে, কোমরে প্লাস হিপ জয়েন্টে।
জি।
এই সর্বসাকুল্যে এই যে আমরা এই 1.5 ঘন্টা 2 ঘন্টা তোমার উপরে টর্চার করলাম, এটা এক ধরনের ফিজিক্যাল টর্চার, তাই না?
জি। হ্যাঁ, ওয়ান টাইপ জি।
এই one kind of physical torture. তো এই ফিজিক্যাল টর্চারের ফলে তোমার কি হইল,
ওকে, আমি ফার্স্টলি বলি পায়ের যে ইয়েটা জয়েন্টটা অনেকটা মানে প্রসারিত হয়েছে, প্লাস মুভমেন্ট করতেও সোজা হয়।
অনেকটা প্রসারিত হয়েছে, সোজা সোজি
হ্যাঁ, সহজ হয়। আর পিঠের যে একটা মানে যে একটা ইয়ে ছিল প্রেশার দেওয়াটা অনেকটা ভালো লেগেছে। আর ঘাড়েরটা যেহেতু আমার মেইন প্রবলেম, এটা অনেকটা কমছে, বাট পারফেক্টলি।
না, পারফেক্টলি 100% তো একদিনে হয় না, যে অনেক দিনের সমস্যা একদিনে 100% হয় না।
হ্যাঁ, যেহেতু অনেকদিন হয়েছে।
এখন কতটা হয়েছে
অনেকটাই হয়েছে, মানে এখন ব্যথাটা কম আছে। আগে তো হচ্ছে কি ব্যথা বুঝতাম না, না আগে তো হচ্ছে ঘাড় সোজা থাকলে ব্যথা করতো।
এদিক করলে, হ্যাঁ হ্যাঁ
এখন ঘাড় সোজা থাকলে কিন্তু বুঝতে পারতেছে, কিন্তু এই মুভমেন্ট করলে বুঝতে পারতেছে।
হ্যাঁ, আচ্ছা একটু বোঝা যায়, কিন্তু মনে হয় তোমার কাছে মনে হয় কতটা ফ্রি হয়েছে?
হ্যাঁ, যে ফিল হচ্ছে এখন ব্যথা মানে লাগতেছে না, বাট একটু মুভমেন্ট করলে লাগে। আগে তো এমনি নর্মালি।
করো না তুমি মুভমেন্ট, ইজিলি মুভমেন্ট করো, ওইদিকে মুভমেন্ট করো, এদিকে মুভমেন্ট করো, করো হয় ইজিলি করো।
হুম। হুম। ঠিকই তো আছে, সেম ব্যথা কমছে এটা বলতে পারি আমি।
আচ্ছা, ব্যথা কতটা কমছে?
অনেকটাই কমছে, মানে হাফ কমে গেছে।
হাফ, মানে 50% এনাফ।
হ্যাঁ, 50%।
খুশি তো?
জি।
আচ্ছা, খোদা হাফেজ।